একটা সময় ধান কাটার পুরো কাজটা ছিল মানুষের হাতের উপর নির্ভর করে। কাঁচি দিয়ে ধান কাটতো। ক্ষেত থেকে উঠোন পর্যন্ত কৃষকের মাথায় ভার তুলে হাঁটতে হতো। পরিশ্রম ছিল অনেক, সময় লাগতো আরো বেশি। কিন্তু এখন সবকিছু বদলে গেছে। ধান কাটা হয় আধুনিক হারভেস্টার মেশিন দ্বারা, মাড়াইও করা হয় আর সরাসরি পৌঁছে দেয় কৃষকের গন্তব্যে। পরিশ্রম কমেছে, সময় বেঁচেছে, আর কৃষকের জীবনে এসেছে নতুন স্বস্তি। সোনালী ফসলের ক্ষেতে আজ শুধু সৌন্দর্য নয়, এটা আমাদের কৃষির অগ্রগতি আর প্রযুক্তির আশীর্বাদে এক উজ্জ্বল চিত্র।